হ্যাঁ বন্ধুরা, আজ একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি। এই কথা আগে কেউ কখনো বলেনি, তোমরাও জানো না। আজ দেখো, এই যে ড্রাগন ফুলগুলো যে ফুটছে, এই ফুলগুলোতে কালকে আমি কি স্প্রে করেছিলাম, যে কারণে আজকে আর হাত পরাগায়নের কোনো প্রয়োজন নাই। কারণ হাত পরাগায়ন একটা জটিল বিষয়, যাদের বেশি গাছ 100-200 গাছ তারা কি করবে? হাত পরাগায়ন রাতে করতে হয় এবং রাতে করতে গেলে এই 200 গাছের কমপক্ষে 500, 1000, 2000 ফুল ফুটবে। এই 2000 ফুলে রাতে কতজন লোক লাগবে এই হাত পরাগায়ন করতে? সুতরাং এটা একটা অবৈজ্ঞানিক এবং জটিল প্রক্রিয়া। আর তাই এমন কিছু করতে হবে যাতে এই পরাগায়নের দিকে আর তাকিয়ে থাকতে না হয়, যাতে কৃত্রিমভাবে না, প্রকৃতিগতভাবেই পরাগায়নটা ঘটে। এই যে দেখো, আমি গতকাল যা করেছি তার আজকে ফল পাচ্ছি। এই যে হাত পরাগায়ন করার দরকার হয় নাই, প্রতিটা ফুলেই আমার মৌমাছি। দেখো কি অবস্থা, মানে এই যে অনেক ফুল ফুটে আছে, এই যে এগুলো সব আগের দিন ফুটছে, এই যে এটা আজকে রাত্রে ফুটবে, এগুলো সব আজকে রাত্রে ফুটবে। এই যে দেখা যাচ্ছে এগুলো আজ রাত্রে ফুটবে। এখন তোমরা বলবে এত ফুল কেন আপনার বাগানে? হ্যাঁ, আমার বাগানে এত ফুল কারণ আমি এগুলি সঠিক পরিচর্যা করতে পারছি, তাই ওই অল্প গাছেও এত ফুল আসছে। যারা সঠিক পরিচর্যা করতে চাও তারা আমার এই কালকেই একটি ভিডিও দেওয়া আছে কিভাবে পরিচর্যা করতে হবে, এ সময়ে এই ফুল আসলে কি পরিচর্যা করতে হবে, শুরুর থেকে গত মার্চ ফেব্রুয়ারি থেকে কি পরিচর্যা করতে হবে, সব ধাপে ধাপে দেওয়া আছে। ইচ্ছা করলেই দেখে নিতে পারো। এই পরিচর্যারই ফলশ্রুতি এই ফুল, প্রচুর ফল আহরণ করতে পারবো। কারণ এই যে ফুলগুলি ফুটছে দেখো, একই সময়ে ফুটছে, কালকে কিছু ফুটছে, আজকে কিছু ফুটবে, আগামী দিন কিছু ফুটবে। এই যে এগুলি সব আগামীকাল ফুটবে। তারপরে এই আগামী 4-5 দিনের মধ্যে এইবার যেই ফুলগুলো আসছে সেগুলি ফোটা শেষ হয়ে যাবে। তারপরে এগুলো ফলে পরিণত হবে, তখন একটা পরিচর্যা করব। তারপর ফলে পরিণত হওয়ার পরে আবার ফুল আসবে। অর্থাৎ এখন থেকে প্রায় আমি ধরে নিচ্ছি 15-20 দিন পরে আমি বা সর্বোচ্চ এক মাস পরে আবার ফুল আসবে। সেই ফুলগুলোর থেকে আবার এভাবে ধাপে ধাপে ফল পরিণত হবে। তা আবার ফল পরিণত হলে আমি আরেকবার ভিডিও নিয়ে আসব। তো দেখতে থাকো তোমরা কি করলাম আমি গতকালকে, কি করার পরে এই পরিণতি হলো, এইভাবে মৌমাছির আগমন ঘটলো, সেটাই দেখবে।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে যে বিষয়টি, এটা একটা ব্যতিক্রমী বিষয়। এই বিষয়টা আগে কেউ কখনো দেখায় নাই, আমি দেখাচ্ছি কারণ মানুষের কর্ম সহজ করার জন্য। বিশেষ করে ড্রাগন ফল যারা চাষ করেন তারা শত শত গাছ থাকে তাদের, সেই গাছগুলিতে তাদের পক্ষে হাত পরাগায়ন করা সম্ভব হয় না। তো সেই হাত পরাগায়নের পরিবর্তে কি করলে আর হাত পরাগায়নের কোনো প্রয়োজন হবে না, ফুলে মৌমাছি আসবে এবং পরাগায়ন ঘটাবে, সেই বিষয়টি আজকে আলোচনা করব এবং প্রয়োগও দেখাবো এবং তার ফলাফলও আমি দেখাবো। তো যেটা প্রথমে আমি একটা বোতল নিয়েছি, এই বোতলে আমি 1 লিটার পানি নিয়েছি। 1 লিটার পানিতে আমি কি করব, আমার এক বন্ধু সুন্দরবন এলাকার থেকে মধু নিয়ে আসে, সেই পিওর মধু, ফ্রেশ মধু, যেই মধুটাতে কোনো ভেজাল নেই, সে সুন্দরবন এলাকার থেকে মধু নিয়ে আসে। এটা আমি নিশ্চিত হয়েছি বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষায় যে হ্যাঁ, এটা খাঁটি মধু। 1 লিটার পানিতে আমি কতটুকু দিব সেটা লক্ষ্য করো। এখানে 5-6 ফোঁটা পড়ছে। এই 5-6 ফোঁটা মধু খুব বেশি না, কিন্তু বেশি হলে পানিটা আঠালো হয়ে যাবে, তখন অন্য রিয়াকশন হবে। দিয়ে আমি এটাকে ঝাঁকায় নিব। ঝাঁকায় নিয়ে এবার আমি আমার সে আসল কাজটি করব। তাহলে ধৈর্য সহকারে সেটি দেখো বন্ধুরা, এবং এটা করলে তোমরা সাকসেস দেখবে যে চমৎকার একটা বিষয়, কোনো পরিশ্রম করতে হচ্ছে না। কারণ হাত পরান মাঝরাতে করতে হয়, বিশেষ করে রাত্রে 7টা 8টার পরে ড্রাগন ফুলটা ফোটা শুরু করে, এবং তখন রাত্রে এর মধ্যে বৃষ্টি থাকতে পারে, আবার রাতে যাওয়াটাও একটা সমস্যা, রাতে আবার আলোর ব্যবস্থা করতে হয়, আর এত বেশি গাছ হইলে তাদের তো লোকবল লাগে, তো এগুলো একটা প্রতিবন্ধকতা। তাই এটা একটা সহজ প্রক্রিয়া এবং কার্যকরী প্রক্রিয়া। সেটা ফুলগুলোর উপরে স্প্রে করব বন্ধুরা, ফুলগুলোর উপরে, অন্য কোথাও না। তো বন্ধুরা এই যে দেখছো, আমি আমার সব গাছেই স্প্রে করে দিচ্ছি, সব ফুলেই। ড্রাগন গাছের যে ফুলগুলো এখন ফোটে নাই, আজকে যেগুলো আছে সেগুলো করে দিলাম, এগুলির কি ফল পাই এটা কালকে তোমরা দেখবা। আরেকটা কাজ করতে পারো, ফুল ফোটার সাথে সাথে এসে ওই কাজটা করতে পারো। যখন ফুলটা ফুটবে রাত্রে 8টা 9টার দিকে চলে আসবে ছাদে বা বাগানে, চলে গিয়ে এইভাবে ফুটন্ত ফুলগুলোতে স্প্রে করে দাও। এই যে ফুটন্ত ফুলগুলোর ভিতরে এই যে হালকা স্প্রে করে দেয়, ফুটন্ত ফুলগুলোর ভিতরে স্প্রে করে দাও, দেখবে যে মৌমাছির আগমন ঘটছে। এবং আমি আগামীকাল তোমাদের দেখাবো যে কি ধরনের মৌমাছির আগমন ঘটে।
তো দেখতেই থাকো, দেখো কি ধরনের মৌমাছি, কত মৌমাছি আমার বাগানে। তো বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অনুগ্রহ করে করে নিবে। আরেকটি কথা বলি, গত ভিডিওর পরে অনেকেও প্রশ্ন করেছো যে আমার ড্রাগনে ফুল আসে না, ড্রাগন গাছ হচ্ছে ফুল আসে না, এটা দিয়েছি ওইটা দিয়েছি। তো এগুলো তোমরা যদি আমার এই নামে অর্থাৎ Bisuddhotar Sondhane নামে আমার আরেকটি পেজ আছে, ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজে গিয়ে যদি ফলো দাও তাইলে তুমি আমার মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপ পাবে। মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় তোমার ভিডিও দিয়ে বা ভিডিও কল দিয়ে সরাসরি কথা বলতে পারো, অথবা ভিডিও দিয়ে আমি যদি ব্যস্ত থাকি ভিডিও নাও ধরলে পরে ব্যাক করব, অথবা ভিডিও দিয়ে রাখতে পারো, আমি দেখব, তাহলে আমি বলে দিব যে এই গাছের কেন ফুল আসতেছে না, এটা কতটুকু করা উচিত।
এই একটা ডাক্তার যেমন রোগী না দেখেই সব ধরনের রোগের ওষুধ দিতে পারে না, তেমনি গাছ না দেখে আসলে আমরা সবসময় কথা বলতে পারি না। কিছু কথা তো বলি অ্যাভারেজ গড়, যেটা সবাই শুনছো, কিন্তু গাছের যখন পরিস্থিতি কেমন হয় এইটা আবার গাছটাকে দেখতে হয়। দেখলে আমরা বুঝতে পারি যে কি সমস্যা, তখন সমাধান দিয়ে দিব। তো দেখো এই যে প্রতিটা গাছেই পরাগায়ন হচ্ছে। এই সকালবেলা এসে আমি এই দৃশ্যটা দেখলাম, কারণ আমি আশাই করে রাখছি। গতকালকে আমি যে কাজটি করেছি তাতে আমি আশা করছি যে আজকে এইভাবে পরাগায়ন হবে, এবং আজকে আবার আমি বিকেলে আবার এই কাজটি করে দিব ফুলগুলোতে। আবার আগামীকাল অথবা ফুল ফোটার পরে করলেও হয়, ফুল ফোটার পরে শুধু ওই কাজটা করলেই কালকে আবার তোমরা দেখবে যে এরকম পরাগায়ন ঘটতেছে।
তো বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অনুগ্রহ করে করে নিও, এবং আমার ভিডিওগুলি এই ড্রাগনের উপরে আমি প্রত্যেকটা সময়ই কি মৌসুম, কি সময়, সে কি অবস্থায় কখন কোনটা চাচ্ছে সেটা আমি ভিডিও করে দেখিয়ে থাকি। অন্যান্য ভিডিওর পাশে ড্রাগনের ভিডিওটা আমার রেগুলার থাকে, যেহেতু ড্রাগনটা আমার এখানে ভালো হচ্ছে এবং এইটা আমি চাচ্ছি আমার বন্ধুরা সবাই এটা দেখুক এবং তারা সবাই আমার মতো সাকসেস হোক। আমার সঙ্গে এতক্ষণ যারা এই ভিডিওতে ছিলে তাদেরকে অশেষ ধন্যবাদ। Bisuddhotar Sondhane YouTube channel থেকে আবারও অভিনন্দন।